হ্যালো ফ্রেন্ডস, mitalisvlog তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমিও একটা সুন্দর শাড়ি পরে কিন্তু রেডি হয়ে নিচ্ছি। এখন যাচ্ছি বিয়ে বাড়ি। উফ, গরমে বিয়ে বাড়ি মানে ভাবলেই একটা আতঙ্ক লাগে যে 44 ডিগ্রি টেম্পারেচারে বিয়ে বাড়ি, বাট কিছু করার নেই, একদম নিজেদের মানে লোক। বিয়ের আমি ভিডিওটা তোমাদের সঙ্গে SHARE করতে পারিনি, তাই ভাবলাম যে reception এর দিন অবশ্যই SHARE করি। বিয়ে গেছিলো রবিবার, সোমবার, মঙ্গলবার, মাঝখানে আজকে বুধবার। তো দেখো আমি একটা সুন্দর কিন্তু আমার জন্মদিনে, তোমরা যারা আমার ব্লগ ফলো করো, জন্মদিনেই বড় এই সুন্দর শাড়িটা দিয়েছিল, আর এর সঙ্গে একটা ব্লু কন্ট্রাস্ট পরে নিয়েছি। যেহেতু বিয়ে বাড়ি তাই জন্য সোনার জুয়েলারিও সব পরে নিয়েছি। গলায় একটা সিম্পল হার, নাকে নাকছাবি, জাস্ট হালকা মেকআপ করেছি, আর লিপস্টিক দেবো, চুলটা বাঁধবো, এখনও কিছু বাকি আছে, কানের পরবো। তো চলো ভিডিওটা SHARE করছি। আর বিয়ে বাড়িতে কী সোনার জিনিস দেওয়া হবে, কী কী খাওয়া দাওয়া হবে, সবটাই তোমাদের সঙ্গে SHARE করব। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি খুব ভালো লাগে। আবার তোমাদের সেজে গুজে ফাইনাল লুকে আসছি তোমাদের কাছে। আর শাশুড়ি, ঠাকুমা শাশুড়ি কী সাজছে সেটাও তোমাদের সঙ্গে SHARE করবো, দেখতে থাকো। এই যে আমি একদম ফুল লুকে রেডি হয়ে গেছি। এই যে গলায় হার, কানের সব কিছু একদম রেডি। আর এদিকে ঠাকুমাও রেডি হয়ে গেছে। তোমাদের ঠাকুমা কীরকম সেজেছে দেখাচ্ছি। ঠাকুমা সুন্দর করে একটা সফট জামদানি ঢাকাই শাড়ি পরেছে। আর ঠাকুমা এই যে ভালোই গয়না পরেছে, ছোটো পরবে, এখনও গয়না পরনি। আর এই যে শাড়ি পরেছে ক্রিম কালারের একটা, এখনও রেডি হয়নি। আর একবার এটা কোথায় গো, এই গয়নার যে সেটটা কোথায় যেটা দেবে, তো ঠাকুমা পরে নিয়েছো ব্যাগে? এই যে এটা আমরা বিয়ে বাড়িতে দিচ্ছি, সোনার একটা কানের সুন্দর দেখে। এই যে ঠাকুমা ওদিকে রেডি হয়ে গেছে, চুল টুল বাঁধছে। ঠাকুমার তো চুল নেই, তাও চুল বাঁধছে। এই যে ঠাকুমা দূর, ছোটো পিসি নিশ্চয়ই দেখবে ভিডিওটা। ছোটো পিসি থাকলেও সবার সঙ্গে দেখা হতো। এই যে মা রেডি হবে, লিপস্টিক পরবে, গয়না পরবে, টিপ পরবে। আর ঠাকুমা তো বিয়ে বাড়িতে ঢুকেই কিন্তু আমরা স্টার্টার খেয়ে নিচ্ছিলাম। আর এখানে ছিল হচ্ছে চিকেন মালাই কাবাব আর কর্নের একটা আইটেম। তো আমার বর একটা প্লেটে দেখো এদিকে চিকেন মালাই কাবাব আর কর্নের আইটেম নিয়ে নিচ্ছিলো, আর এদিকে ছিল মকটেল। ফাইনালি কিন্তু আমরা স্টার্টার খেয়ে চলে এসেছিলাম মেন কোর্সে। ওখানে ছিল দেখতে পেলে স্যালাড, আর এদিকে ছিল বাটার নান গরমা গরম, তো দারুণ লাগছিল খেতে বাটার নান। আর এদিকে ছিল হচ্ছে কিমা চানা বা কিমা কারি, যেটা মাটনের কিমা দিয়ে বানানো হয়েছিল। আর এখানে ছিল বাসন্তী পোলাও, বাসন্তী পোলাওটা দারুণ লাগছিল। আর এদিকে ছিল ভেটকি পাতুরি, ভেটকি পাতুরিটাও দারুণ লাগেছিল খেতে। আর ফাইনালি ছিল যেটা, সেটা হচ্ছে বিয়ে বাড়িতে শো স্টপার, যেটা আমরা সবাই বলে থাকি মাটন কারি। তো <clears throat> যারা মাটন খেতে ভালোবাসো তাদের ভীষণ একটা পছন্দের আইটেম, বাট আমি যেহেতু মাটন খাই না, তো সেহেতু এখানে একটা ফিশের আইটেম করা হয়েছিল। আর তারপরে চলে এসেছিলাম ডেজার্টে। ডেজার্টে ছিল সন্দেশ, বাটারস্কচ, এদিকে হচ্ছে পান্তুয়া যেটাকে বলা হয় লেডিগিনি, পাঁপড় আর আমের চাটনি। আর এদিকে ছিল হচ্ছে যারা ভেজ খাবে তাদের জন্য ভেজেরও ব্যবস্থা করা ছিল। এদিকে ছিল নবরত্ন কারি, মানে মিক্স ভেজ দিয়ে একটা সবজি ছিল আইটেম। আর এদিকে বাসন্তী পোলাও ছিল, আর এদিকে ছিল পনির পাতুরি, আর এদিকে যেরকম বাটার নান ছিল। তো সব
তো বন্ধুরা দেখো, আমি এইমাত্র জাস্ট বিয়ে বাড়ি থেকে ফিরলাম। তোমাদের সঙ্গে খাওয়াটা শেয়ার করা হয়নি, যেহেতু আমি মাটন খাইনি, তো সেহেতু আইটেমগুলো ভালোই ছিল, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করেছি। আর ভিডিওটা কেমন লাগলো জানিও। আর বিয়ে বাড়িতে সবাই মিলে দেখা হলে, না আমি বন্ধ করে দিচ্ছি। তো বিয়ে বাড়িতে সবাই মিলে দেখা হলে একসঙ্গে কথা বলা, একসঙ্গে সব করা। গরম তো ছিল, যেহেতু এসি হল দিয়েছিল অতটা কষ্ট হয়নি। তো সব কিছুই বেশ ভালো লেগেছে। তোমাদের সঙ্গে যতটা পেরেছি আমি শেয়ার করেছি। বাড়িতে এসে সব গয়না খুললাম, ফ্রেশ হলাম, মুখ টুক ধুয়ে আসলাম। তো ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করে দিও। আর আমার ফেসবুক পেজ থেকে দেখছো যারা, পেজটাকে ফলো করে নিও। তো আবার আসছি খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর গরমে বেশি বেশি করে জল খাও, আর সবাই বি পজিটিভ থাকো। তো চলো, গুড নাইট।